নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রথযাত্রা, তো তোমাদের সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর করেছে, হালকা রোদ, মেঘ, বাতাস সব কিছুই আছে। তো এখন 9টা 39 বেজে গেছে, অনেকটাই বেলা। আমার স্নান টান হয়ে গেছে, আর এতটা বেলা বাসি কাজকর্ম সব কিছুই শেষ। তো এই যে পুজো দেবো, তার জন্য ফুল তুলে নিয়েছি। মাঝের সাথে দিদি কিছু ফুল তুলেছিল, আরও আমি এসে দেখলাম কিছু ফুল বাকি ছিল, তো সেগুলোও তুলে নিলাম। এখন নিচে গিয়ে যেটুকু ফুল আছে ওগুলো তুলে আর ঠাকুরের জলটা নিয়ে চলে যাব পুজো দিতে। আজকে যেহেতু রথযাত্রা, তো ভগবানকে একটু ফল প্রসাদ দেবো আর কি। তো চলো আগে ঝটপট পুজোটা সেরে নিই। আর রায় ওদিকে বসেছে পড়তে। এই যে ফলগুলো দাদা সকালে এনে দিয়েছে। এখানে আছে আপেল, কলা আর আমটা আমি দুদিন আগেই নিয়ে এসেছিলাম, এই আমাদের যে পাড়ায় সবজি দোকানটা থাকে ওখানেই। তো আম, আপেল আর কলা, তিন রকম ফল। চলো ঝটপট জলটা নিয়ে আসি আগে। দিদি এখানে ঠাকুর ঘর মুছে দিদির মতো পুজো করেছে সকালে। তো এখানে সমস্ত কিছুই রেডি। আমি এবার ঠাকুরের সেবা দিয়ে পুজো সেরে নেব, মানে আমাদের নিত্য পুজো সেরে নেব। দিদি একটু কাজের জন্য বাইরে গেছে, তো চলো পুজোটা দিয়ে নিই। এই যে ট্রেন ঢুকলো, অন্ডাল লাইনে ট্রেন ঢুকলো। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই যে বাসনগুলো ওখানে ধুয়ে রাখলাম। আর আজকে রথযাত্রার দিন তোমাদের এই যে জগন্নাথ, বলদেব আর সুভদ্রার দর্শনও করিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে আজকের ভোগ দর্শনও করে নাও। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। চলো এখন নিচে চলে যাই।
পুজো দেওয়া হয়ে গেছে, নিচে চলে যাই। আর কি প্রচণ্ড হারে ঘেমেছি দেখতে পাচ্ছ। তবে রথের দিন বৃষ্টি হয় শুনেছি, দেখা যাক আজকে কি হচ্ছে। তবে এই রথে তো একটু একটু ছোটোখাটো মেলা টেলা বসে যেখানেই রথ হয়, তো বৃষ্টি কাদা মানে বৃষ্টিতে কাদা জলে মানে এইসব কিছু একটু আনন্দটা মাটি হয়ে যায়। তবুও যেটা নিয়ম, প্রাকৃতিক নিয়ম যে রথের দিনে বৃষ্টি হবেই, যদি 7 দিন তো হয়ই, তো 7 দিন না হলেও সোজা রথ উল্টো রথে বৃষ্টি হয়। তো দেখা যাক কি হচ্ছে। এখন তো সব কিছুই প্রকৃতির নিয়ম অনুসারে হচ্ছে না, উল্টোই হচ্ছে, মানে যেটা হয় তো সেই নিয়মের বহির্ভূত কাজ হচ্ছে। আর আজকে রথের দিনে একটা ফল দিতেই হয় ভগবানকে, জগন্নাথ দেবকে, সেটা হচ্ছে কাঁঠাল। কি হচ্ছে তোর? পড়াশোনা হয়ে গেছে? ওটা কি? হ্যাপি রথযাত্রা। এটা কি? জগন্নাথ, সুভদ্রা, বলরাম। বাহ, খেয়েছিস? খাবি না আজকে ম্যাগি? আজকে ঘুগনি হয়েছে, ঘুগনি চাট। না, ম্যাগি হবে না। স্নান করে নাও তাড়াতাড়ি, আজকে তাড়াতাড়ি স্নান করতে হয়। দেখো আজকে রবিবার ছুটির দিন, রথযাত্রা ছুটির দিন, তো রায় বাবা আছে বাড়িতে। ও আজকে ওই বড় বাজার থেকে সব সবজিপাতি কিনে এনেছে। কি কি কিনেছে তোমাদের দেখাই। এই যে এখানে আছে ভিন্ডি, কেঁদুরি, এখানে আছে লাফা, এই যে বেগুন আছে, রায় বেগুন ভাজা খেতে ভালোবাসে তাই। আর এই যে বড় বড় দুটো নারকেল নিয়ে চলে এসছে। গাছে এতগুলো নারকেল পড়েছে, সেগুলো ছাড়ানোর নাম নাই। আর ওইখানে আছে পেঁপে, শসা আর গাজর, ওগুলো ধুয়ে রাখলো মা, ধুয়ে এখন জল ঝরাতে দেওয়া আছে, ওগুলো জলটা ঝরে যাক তারপরে ভরবো। আর এগুলো আমি এখন ভরে দিই, আলাদা আলাদা করে ভরি, এক জায়গায় ভরলে দেখা যাবে না। এই যে সব সবজিপাতি ক্যারি ব্যাগে করে ভরে দিয়েছি, নারকেলটা ভরবো না। তো সবজির ট্রেটা এখন ফ্রিজে ভরে দিই, ফ্রিজে ভরে দিয়েছি। আর সকাল থেকে আজকে আবার লাইন নাই।
নিজের উপার্জনের টাকায় যদি কাউকে কোনো জিনিস গিফট করা হয় তাহলে তার থেকে বড় আনন্দ আর কিছু হয় না, তাতে বড্ড বেশি আনন্দ পাওয়া যায়, তাই না? রায়ের বাবার হেডফোনটা না কদিন থেকেই ডিস্টার্ব করছিল, তো সেই জন্য আমার হেডফোনটা ও ব্যবহার করছিল। তো আমার ভিডিও এডিট করতেও প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। ও যখন আসতো তখন রাতের বেলায় ভিডিও এডিট করতে হতো, আর তার ফলে হয়তো রাতের বেলায় এই ভিডিও এডিট করতে করতে ঘুম পেয়ে যেত, হয়তো ভুলভাল ভয়েস দিয়ে দেবো, সেই জন্য আর ভিডিওটাও এডিট করা হতো না ভালো মতো। তো এই যে ওনাকে, আমার বরমশাইকে দিলাম একটা ব্লুটুথের হেডফোন গিফট করলাম। তো ও বলছিল এটা তুমি নাও, কিন্তু আমি দেখলাম যে না, ওকে এটা গিফট দেবো বলেই মানে কিনেছি, এটা ওকেই দিই। আর না এটাতে মানে ভিডিও এডিট করা আমার মনে হলো যে অসুবিধা হবে, তার থেকে আমার ওই তার সিস্টেম ব্লুটুথ হেডফোনগুলোই ভালো।
তো যাই হোক, ওকে দিলাম, বেশ ভালোই লাগলো। আজকে এলো, আজকে একটা ভালো দিন, এই দিনেই উপহারটা দিতে পারলাম, বেশ ভালোই লাগলো আর কি। এদিকে তো মায়ের রান্নাবান্না অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ওভেনটা মোছার বাকি ছিল আর রান্নাঘরটুকু মুছতে বাকি ছিল, তো সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি ভালো মতো, একটু সার্ফ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়ে তারপরে ভিজে ন্যাতা দিয়ে মুছে নেব, আর তার ওপর থেকে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেব, তাহলে এই গ্যাস ওভেনটা বেশ ভালো পরিষ্কার হয়, বুঝলে তো। আর তারপরে রান্নাঘর দুটো মুছে নেব, তাহলেই এখনকার মতো কাজ কমপ্লিট।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার গ্যাসটাও মোছা হয়ে গেছে, আর এদিকে রান্নাঘর দুটো মোছা হয়ে গেছে। চলো তোমাদের আজকে লাঞ্চের মেনুটা শেয়ার করে দিই। আর এখন বেজে গেছে 12টা 54। এই যে ভাতটা উপর দেওয়া আছে এখনও, এটা তুলে দিই। আজকে সমস্ত কিছু নিরামিষই রান্না হয়েছে। এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে মাখা মাখা আলু পোস্ত, এইমাত্র বিকির খাওয়া হলো। তো এখানে হচ্ছে লাল ডাঁটা, পটল আর কেঁদুলি দিয়ে, আর আজকে ডাঁটাটা হয়েছে তিল বাটা দিয়ে। এটা তিল বাটা দিয়ে খেতে হেভি লাগে। আর এখানে হচ্ছে মুগের ডাল নিরামিষের, আর এখানে হচ্ছে সজনের শাক, কালকেই বাছা ছিল। এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। আর এই লাল ডাঁটাটা তিল বাটা দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে, তোমরা খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমের চাটনি। চাটনিটা আমাদের নিরামিষেই রাখা থাকে, ভাতের ঠেকাঠুকিও থাকে না, তো চাটনিটা আলাদা রাখা আছে। চলো লাঞ্চ তো রেডি, এখন খাওয়া দাওয়ার অপেক্ষা। এখন কেউ খাবে না, কিছুক্ষণ হলো সব টিফিন করলো। টিফিন আজকে ঘুগনি হয়েছে, রথের দিন ঘুগনি খেতে হয়, ঘুগনি, পাঁপড় ভাজা, আম, জিলিপি, এই সমস্ত কিছু। তো চলো এখন আমি ভিডিওর কাজটা কিছুটা করি যতক্ষণ না খাওয়া দাওয়ার খাওয়া হচ্ছে।
রথের দিন একটু না একটু হলেও বৃষ্টি হবেই, সেটা সোজা রথ থেকে উল্টো রথ 7 দিনই হতে পারে কিংবা সোজা রথ উল্টো রথ, এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম, ছোটোবেলা থেকে জেনে এসেছি। সোজা রথে জগন্নাথ, বলদেব আর সুভদ্রা তিন ভাই বোনে মায়ের বাড়ি থেকে মাসির বাড়ি যায়, তখন নাকি মা কাঁদে, সেই জন্য বৃষ্টি হয়। আবার উল্টো রথে মাসির বাড়ি থেকে মায়ের বাড়িতে মানে বাড়িতে ফিরে আসে, সেই জন্য নাকি মাসি কাঁদে। তো এটাই জেনে আসছি, সেই জন্যই বৃষ্টিটা হয়। কিন্তু আজকে এখনও পর্যন্ত এক ফোঁটা জলের দেখা নেই, মানে বৃষ্টির জলের দেখা নেই। আর তোমাদের বাইরেটা তো দেখালাম, এখন কটা বাজে বলো তো? 4:30।
আর কেমন ঝলমলে হয়ে রোদ উঠে আছে। তো বিকেলবেলা যাব একটু রথের মেলাতে। রাই বলছিল, বায়না করছিল যে কোথাও একটু নিয়ে চলো। তো বৃষ্টি বাদলার দিন যেহেতু নয়, এমনিতেই রথের দিন বৃষ্টি হয়, সেদিনকে আর যেতে ইচ্ছে করে না, তার পরের দিনই যায়। তো আজকে যেহেতু বৃষ্টি হয়নি, বেশ ভালো শুকনো শুকনো দিন, তো বললাম ঠিক আছে, আর রায়ের বাবারও ছুটি আছে, সবাই মিলেই যাওয়া যাবে। তো সেই জন্য রাতের খাবারটা করে রেখেই যাব, কারণ ফিরতে যদি দেরি হয় তাহলে এদিক থেকে নিশ্চিন্ত হওয়া থাকবে যে না, খাবারটা তো অন্তত করা আছে, মেলা দেখে গিয়ে বাড়িতে খেতে তো পারবো। তো আজকে হবে ঘুগনি, তো ওদিকে আলু মটরের তরকারি হয়ে গেছে, আর তার সঙ্গে খাওয়া হবে লুচি। তো এই লুচির জন্য আটাটা মাখলাম, আর ওদিকে তরকারিটা হয়ে গেছে। আটাটা মেখে রেখে চলে যাব এখন গা ধুতে। তো গা ধুয়েও চলে এসেছি ওপরে, আর আকাশটা কি দারুণ লাগছে। আমার না এরকম আকাশ দেখতে খুব ভালো লাগে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। তোমরা হয়তো ভাবতে পারো যে রোজ রোজ কি আকাশের এত দেখানোর আছে, তো আমার যেহেতু ভালো লাগে তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, সন্ধে টন্ধে দিয়ে এসেছি, এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এখন বেরিয়েও পড়েছি আমরা মেলা দেখতে। চললাম চারজনে, ওদিকে আমি আর রায়ের বাবা, আর এই যে রায় আর দিদি। দিদি তো ছিল না, একটু বাইরে গিয়েছিল কাজের জন্য। তো দিদিও আসার পর আমরা সবাই মিলেই চলে এসেছি, হাঁটতে হাঁটতেই চলে এলাম। আর আমাদের রথের মেলা বসে নন্দেশ্বরী তলায়, ওখানেই তিন ভাইকে আর রাখা হয় গোটা মানে শহরটা ঘুরিয়ে। এই যে তোমরাও দর্শন করো আমাদের সঙ্গে। তো খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর প্রচণ্ড হারে ভিড়। রায় তো ভিড় দেখে ভয়ে যায়নি। তো রায় আর রায়ের বাবা দাঁড়িয়েছিল, কারণ আমরা এখানে জুতো রেখে ভেতরে ঢুকেছিলাম। তো আমি তারপরে বাইরে এসে রায়ের বাবাকে পাঠালাম দর্শন করাতে। আর কি পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ, আমরা মা মেয়ে দুজনেই একদম ঘেমে স্নান করেছি। শুধু আমরা নয়, সবাই এখানে একবারে ঢুকলে ঘেমে নিয়ে স্নান করবে। তো এই যে এটাই হচ্ছে রথ, এই রথে চড়েই তিন ভাই বোনে পুরো শহরটা প্রদক্ষিণ করে এসে এখন ওখানে মন্দিরে অধিষ্ঠিত হয়ে আছেন। তো মেলা তো এখানেই বসে, জায়গাটা ছোট হলেও টুকটাক বেশ ভালোই মেলা বসে, দোকানপাট বসে। কিন্তু এবার আর এখানে কোনো দোকানপাট বসানো হয়নি। তার কারণ কেন বলো তো? আমাদের যে এখানের ব্রিজটা সেটা তো ভাঙা হচ্ছে, মেরামত করা হচ্ছে, এখানে আবার নতুন করে ব্রিজ তৈরি হবে, তো সেটা হতে এখন অনেক দেরি। তো সেই কারণে এখানে যেহেতু কাজ চলছে, এখানে এখন আর মানে এবছর কোনো দোকানপাট বসেনি, মানে মেলাটা এখানে বসেনি। টুকটাক খাবারের দোকান আছে, যেমন পাপড়ি চাট, ভুট্টা পোড়ানো হচ্ছে, তারপরে ওদিকে আইসক্রিম রয়েছে। আর মেলাটা বসেছে এই যে এদিকে মায়ের মন্দিরের পাশেই ঠিক একটা বড় ফাঁকা জায়গা আছে, সেখানেই বসেছে মেলাটা। ওখানে কোনো দিনও বসে না, বাইরের দিকেই বসে, কারণ মায়ের মন্দিরে সবাই প্রণাম করে বাইরে মেলা দেখে বাড়ি চলে যায় যে যার মতো। এটা একটু ভেতর দিকেই হয়ে গেল। আর ওদিকে রায় দেখতে পেলে ভুট্টা খাচ্ছে, কদিন থেকেই ভুট্টা খাবো ভুট্টা খাবো করে বায়না ধরেছিল, কিন্তু ভুট্টা পাওয়া যাচ্ছিল না। তো আজকে মেলাতে পেয়ে ও খাচ্ছে ভুট্টা পোড়া। তো মেলা ঘুরে এসে আমরা এখানে দাঁড়িয়েছি জিলিপি কিনতে। ওখানে একটা মিষ্টির দোকান আছে, এখানে খুব সুন্দর না জিলিপি তৈরি হয়। তো রায়ের বাবা তো মেলাতে ঢোকেনি, কারণ এখানে লাইন দিতে হচ্ছে জিলিপির জন্য। মানে জিলিপি ভেজে তুলতে তুলতেই জিলিপি একদম মানে ঝড়ের মতো, ঝড়ের যেমন উড়ে যায় জিনিস সেরকম উড়ে যাচ্ছে। তো রায়ের বাবা এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, তো আমরাও মেলা শেষে চলে এসেছিলাম, দিয়ে লাইন দিয়ে নিয়ে নিয়েছি জিলিপি। জিলিপি নেওয়া হয়ে গেছে, গরম গরম জিলিপি। আর ওদিকে রাতের খাবার তো করাই আছে, লুচি আর আলু মটরের তরকারি। আর আজকে আর একটা জিনিস খেতে হয়, কি বলো তো, পাঁপড় ভাজা। তো মেলা থেকে কিনে নিই, পাঁপড় বাড়িতেই ভেজে রেখেছিলাম, বাড়ি গিয়ে এখন ডিনারটা সেরে ফেলবো সবাই মিলে একসঙ্গে। তো চলো ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.